হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু আয়ার চ্যানেল বিশ্বজুড়ে ছড়িয়ে আছে নানান আন্তর্জাতিক সংস্থা কোন সংস্থা সদর দপ্তর কোথায় অবস্থিত তা আমাদের জানা দরকার সেই প্রসঙ্গে আজকে আমরা হেডকোয়ার্টার এই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এর টপিকটা নিয়ে আলোচনা করছি ওয়ান গ্যাট জেনারেল এগ্রিমেন্ট অন ট্যারিফ অ্যান্ড ট্রেড এটি অবস্থিত জেনেভা টু এমনিস্টি ইন্টারন্যাশনাল লন্ডন ইংল্যান্ড থ্রি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ক ম্যানিলা ফিলিপাইন্স ফোর আসিয়ান জাকার্তা ইন্দোনেশিয়া ফাইভ ন্যাটো ব্রাসেলস বেলজিয়াম সিক্স আফ্রিকান ইউনিয়ন আদিস আব্বা ইথিওপিয়া সেভেন ইন্টারন্যাশনাল কমিটি অফ দ্য রেড ক্রস জেনেভা সুইজারল্যান্ড এইট সার্ক কাঠমান্ডু নেপাল এটি অতি গুরুত্বপূর্ণ নাইন ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম নাইরোবি কেনিয়া টেন ইন্টারপোল লায়ন্স ফ্রান্স ইলেভেন ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন জেনেভা টুয়েলভ লিগ অফ আরব স্টেটস কায়রো ইজিপ্ট থার্টিন কমেকন মিনস বেলেরাস ফরটিন ওয়ার্ল্ড কাউন্সিল অফ চার্চেস জেনেভা ফিফটিন ইউরোপিয়ান এনার্জি কমিশন জেনেভা সিক্সটিন ইকোনমিক কমিশন অফ আফ্রিকা আদিস আবাবা সেভেন্টিন ইকোনমিক কমিশন অফ ওয়েস্ট এশিয়া বাগদাদ এইটিন ইউনাইটেড নেশনস হাই কমিশন ফর রিফিউজিস জেনেভা নাইনটিন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি वियना, ऑस्ट्रिया। ट्वेंटी यूनाइटेड नेशंस इंडस्ट्रियल डेवलपमेंट ऑर्गेनाइजेशन, वियना, ऑस्ट्रिया। ट्वेंटी ओवान यूएनसीटीडी जेनेवा। ट्वेंटी टू डब्लब्ल्यू एफ इंग्लैंड सुइजारलैंड ट्वेंटी थ्री इंटरनेशनल अलिम्पिक कमिटी लुसें ट्वेंटी फोर यूरोपियन कमन मार्केट जेनेवा। টোয়েন্টি ফাইভ কোজেম লন্ডন টোয়েন্টি সিক্স ওপেক ভিয়েনা টোয়েন্টি সেভেন ও ইসিডি প্যারিস টোয়েন্টি এইট সেন্টো আঙ্কারা টার্কি টোয়েন্টি নাইন কমনওয়েলথ লন্ডন থার্টি ইউরোপিয়ান ইকোনমি কমিউনিটি ব্রাসেলস থার্টি ওয়ান কাউন্সিল অফ ইউরোপিয়ান স্টর্সবার্গ থাৰ্টি টু ইউৰোপিয়ান স্পেচ ৰচাৰ্চ অৰ্গানাইজেশ্যন পেৰিছ থাৰ্টি থ্ৰী বেনাক্স ইকনমিক ইউনিয়ন ব্ৰাছে থাৰ্টি ফ'ৰ ইকনমিক এণ্ড ছোচাল কমিশন ফৰ এছিয়া এণ্ড দা পেচিফিক বেংকক থাইলান্ড থাৰ্টি ফাইভ ইকনমিক কমিশন ফৰ ইউৰোপ জেনেভা থাৰ্টি ছিক্স ইকনমিক কমিশন ফৰ লেটিন আমেৰিকা এণ্ড দা কেৰিবিয়ান চান্তিয়া চিলি থার্টি সেভেন ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কমিশন ফর ওয়েস্টার্ন এশিয়া জর্ডন থার্টি এইট অ্যাঞ্জাস কাউন্সিল ক্যানবেরা অস্ট্রেলিয়া থার্টি নাইন ইউনাইটেড নেশানস সেন্টার ফর হিউম্যান সেটেলমেন্ট নিউ ইয়র্ক ফরটি ইউনাইটেড নেশানস ইন্টারন্যাশনাল চিলড্রেন্স এমার্জেন্সি ফান্ড নিউ ইয়র্ক ফরটি ওয়ান ইউনাইটেড নেশানস ফান্ড ফর পপুলেশান অ্যাক্টিভিটিস নিউ ইয়র্ক 42. United Nations Development Programme, New York. 43. United Nations Institute for Training and Research, New York. 44. United Nations Population Fund, Geneva. 45. United Nations Research Institute for Social Development, Geneva. 46. World Food Programme, Rome, Italy. ফর্টি সেভেন ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন রোম ইতালি ফর্টি এইট ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন কমিশন মন্ট্রিয়েল কানাডা ফর্টি নাইন ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট রোম ফিফটি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন জেনেভা ফিফটি ওয়ান ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড ওয়াশিংটন ফিফটি টু ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন জেনেভা ফিফটি থ্রি ইউনাইটেড নেশানস এডুকেশনাল সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন প্যারিস ফিফটি ফোর ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন বার্ন সুইজারল্যান্ড ফিফটি ফাইভ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জেনেভা ফিফটি সিক্স ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন জেনেভা ফিফটি সেভেন ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন জেনেভা ফিফটি এইট ভলান্টারি সার্ভিস ওভারসিস লন্ডন ফিফটি নাইন ওমেন এইড ইন্টারন্যাশনাল লন্ডন সিক্সটি ইউরোপিয়ান ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশন জেনেভা সিক্সটি ওয়ান অর্গানাইজেশন অফ আরব পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ কুয়েত সিক্সটি টু ইন্টারন্যাশনাল ব্যাঙ্ক ফর রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট ওয়াশিংটন সিক্সটি থ্রি অর্গানাইজেশন অফ ইকোনমিক কোঅপারেশন অ্যান্ড ডেভেলপমেন্ট প্যারিস সিক্সটি ফোর অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স মক্কা এই হলো আমাদের গুরুত্বপূর্ণ অর্গানাইজেশন গুলো এবং তাদের হেডকোয়ার্টার তোমরা এগুলো খেয়াল করবে যে কোনো কম্পিটিভ এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না